হে নারী, ইতিহাসের পাতাটা খুলে দেখো, তোমরা ছিলে লাঞ্ছিত, তোমরা ছিলে বঞ্চিত, তোমরা ছিলে মানুষের কাছে অলক্ষণের কারণ। কয়েকটা দিরহামের বিনিময়ে তোমাদেরকে বাজারে বিক্রি করে দেওয়া হতো দাসী হিসাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে দিয়েছেন মায়ের সম্মান, বোনের ইজ্জত, স্বামীর অধিকার। আজ তোমরা সেই স্বাধীনতার অপব্যবহার করছো, রাস্তাঘাটে বেপরোয়াভাবে বেপরদায় চলাফেরা করছো। বোন আমার, ও বোন, তুমি পর্দা করে রাস্তায় বের হও, দেখবে নেশাগ্রস্ত ছেলেটাও তোমাকে সম্মান করছে। যদি প্রেমেই পড়তে হয়, আল্লাহর প্রেমে পড়ুন, আমার মুস্তফার প্রেমে পড়ুন। এই প্রেমের পরিণতি শুধুই জান্নাত, শুধুই জান্নাত। যুবক ভাই আমার, জ্ঞানী হইও, কিন্তু অহংকারী হইও না। হে যুবক, তুমি ইবাদত করিও, কিন্তু লোক দেখানোর উদ্দেশ্যে ইবাদতটা করিও না। ألا بذكر الله تطمئن القلوب। তোমার রবের স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি পায়। হে নফস, হে নফস, লজ্জা থাকা উচিত তোমার। হে নফস, যে অন্তরে থাকার কথা ছিল তোমার রব, সেই অন্তরে থাকে একজন মানুষ। যেই অন্তরে থাকার কথা ছিল জিকির ইস্তেগফারের নূর, সেই অন্তরে থাকে একজন মানুষ। হায় নফস, তুমি কেন প্রতিনিয়ত তোমার এমন রবের অবাধ্যতায় পড়ে আছো? তুমি কি আর ফিরবে না? হে নফস, তুমি কি তোমার রবের অবাধ্যতায় পড়ে থাকবে? তবে শুনে রাখো, إن بطش ربك لشديد, তোমার রবের পাকড়াও বড়ই কঠিন হবে।